এই প্রথম হচ্ছে Germany তে আমি ঝালমুড়ি খেলাম। হাই এভরিওয়ান, মাত্রই আমি কাজ থেকে ফিরলাম। এই যে আমার জিনিসপত্র, ব্যাগ ট্যাগ সব। এখন জাস্ট তাড়াতাড়ি করে রেডি হব, রেডি হয়ে আমরা যাব আজকের প্রোগ্রামে। আমরা হচ্ছে রেডি। আমি কাজ থেকে এসে খুব তাড়াতাড়ি করে রেডি হলাম। এখন আমরা যাচ্ছি এই প্রথম আমাদের বার্লিনে ঈদ প্রোগ্রামে। ঈদের প্রোগ্রাম তো সবসময়ই হয়, কিন্তু আমরা যাচ্ছি এই প্রথম প্যাট্রিক এবং আমি আর ইয়োহানেস। তো দেখতে থাকো আজকে ব্লগ।
আমি চাইতেছিলাম
মানে কিচ্ছু বোঝে না। আপনাদের দুলাভাই আসলে আমার ক্যামেরাম্যান হওয়ার যোগ্য না, সেই জন্য আমার রেগুলার ব্লগ আসে না। মানে তাকে ভিডিও করতে গেলে যে সে কি কোন দিকে দেখে কি করে, এমন তো হয় যে সব কাহিনী শেষ, সে ভিডিও প্রেসই করে নাই। অনেকদিন পর একদম লাল শাড়ি পরলাম। Patrick, say hello everyone.
Hello everyone, assalamu alaikum.
So গাড়িতে উঠে আসলে ইহান ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন।
বার্লিনে সিলেট কমিউনিটি আয়োজিত আজকের এই ঈদের প্রোগ্রাম যেখানে হচ্ছে সেটা আমাদের থেকে বেশ দূরে, তাই আমরা আগে গ্যাস নিয়ে নিলাম। যেতে প্রায় ঘন্টাখানেক লাগছে, আর যাওয়ার পথটাও ছিল দারুণ।
সোনা পাখি, আমরা পৌঁছাই গেছি।
Okay.
দেখো আমরা পৌঁছাই গেছি পাখি।
There they are.
That is the one exactly. আমরা পৌঁছাই গেছি সোনা।
Oh, so many Bangladeshi.
Oh, look, already so many Bangladeshi, Patrick বলতেছে। আমরা চলে আসলাম আসলে যেখানে আমাদের ঈদের প্রোগ্রাম শুরু। এই যে আমি আপনাদেরকে ব্যানারটা দেখাই। হ্যাঁ, আমি আপনাকে অনেক মিস করছি ভাবি। হ্যাঁ, আপনি যে কি সুন্দর করে তুমি ভাবি বলো, আমার খুব ভালো লাগে। আসো ভিতরে আসো। জি, আসসালামু আলাইকুম।
প্রোগ্রামের ভেন্যুতে আসার পরেই হাসিনা ভাবির আন্তরিকতায় আমি মুগ্ধ। হাসিনা ভাবি হচ্ছেন সিলেট কমিউনিটির অন্যতম একজন ভাবি। এত মিষ্টি একটা মানুষ, খুব কাছের করে নেয় উনি যে কোনো কাউকে। অনেক বেশি দিনের পরিচয় নয়, কিন্তু মনে হয় অনেক কাছের একজন মানুষ। তো যাই হোক, ঢুকেই কিন্তু এখানে ছিল বিভিন্ন দেশি খাবারের স্টল। এমন কোনো লোভনীয় দেশি খাবার ছিল না যা স্টলে ছিল না, বাট সবার আগে যাই এই স্টলটাতে।
ছেলে আমাকে টেনে টেনে এখানে নিয়ে আসলো।
যে স্টলটাতে ইহান আমাকে টেনে আনলো সেটার নাম হচ্ছে মিষ্টি বক্স। এই আপুটা দারুণ সুন্দর কেক প্যাস্ট্রি বানায়। আর পাশেই শাহিদা আপু, ওনার টেবিল ট্রিটসের খাবার মিষ্টির কথা কি আর বলবো। তারপর চোখ পড়লো এই যে অসাধারণ মজার এই গরুর মাংস রাইস আর বিরিয়ানির দিকে। এত এত মজার মজার খাবার, সেগুলি না খেয়ে কি থাকা যায়? তার উপর বিক্রি করছে এই মিষ্টি দুটো মেয়ে।
মেলায় এসে এত মজার মজার খাবার রেখে, কেক পেস্ট্রি রেখে আমি হলাম ভাত খাওয়া বাঙালি। ভাত, গরু মাংস, কাঁচামরিচ নিয়ে বসছি।
বার্লিনের সিলেট কমিউনিটি আয়োজিত এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটাতে কিন্তু অনেক মানুষ আসে, প্রায় 250 থেকে 300 মানুষের আয়োজন। তো দেখতেই পাচ্ছেন বাইরের জায়গাটাও বেশ বড় এবং ভেতরে তো আছেই, সাথে আছে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান।
দুলাভাইয়ের সাথে হচ্ছে শালিরা এসে এসে ছবি তুলতেছে এন্ড দুলাভাই খুব এনজয় করতেছে। মিস করে ফেললাম, আমি ভিডিও করতে লেট হয়ে গেছিল আমার। মামা বোম্বে মরিচ হবে? মামা আবার ইংলিশও বলে। বেশি করে ঝাল মামা। Look, this is called jhalmuri, Patrick.
It looks very good. Yeah.
Yeah, but it is very spicy. Thank you ভাইয়া। এটা কি আমার না দুলা ভাইয়ের? এটা ঝাল দিয়ে? আচ্ছা ঠিক আছে।
Now, yeah.
এই প্রথম হচ্ছে Germany তে আমি ঝালমুড়ি খেলাম বা খাচ্ছি।
Nochmal, nochmal.
ভালো হয় নাই।
আমি কিন্তু মহা ঝালখোর। ঝালমুড়িতে যথেষ্ট ঝাল হয়েছিল অন্যান্য সব দেওয়ার জন্য, বাট আমার কাছে মনে হচ্ছিল ঝাল হয়নি, তাই আমি এক্সট্রা মরিচ নিয়ে আজকে মনের সুখে ঝালমুড়ি খাচ্ছি। আর বাঙালি আয়োজিত এইসব প্রোগ্রামে আমি যাই শুধু খাওয়ার জন্য।
শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
খাওয়া দাওয়ার পর্ব আপাতত চুকিয়ে আসলাম ভেতরে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সবার সঙ্গে একটু ছবি তুললাম। আর এই যে আপনাদের দুলাভাই, সেও কিন্তু আমার মতো গরুর মাংস আর ভাত নিয়ে বসেছে। সব স্টল দেখে সে ভাত মাংস খাবে সেই সিদ্ধান্ত তার।
দুলা ভাইয়ের সাথে নাম্বার এক্সচেঞ্জ হইলো শালির। ওরে বাবারে, ওকে আর নিয়ে আসা যাবে না আমার। এবার দুলা ভাই লাফাইতে লাফাইতে যাবে কিন্তু। হ্যাঁ,
এই প্রোগ্রামে কিন্তু আমাদের র্যাফেল ড্র ছিল, মহিলাদের খেলা ছিল, অনেক মজার একটা আয়োজন ছিল সব মিলিয়ে।
কেমন আছো?
এই প্রোগ্রামে এসে এমন একজন মানুষের সঙ্গে দেখা হয়ে গেল যার কথা না বললেই নয়। উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় আকুল ভাই। বার্লিনে বাঙালিদের মধ্যে সবচেয়ে পুরনো বাঙালি আমাদের আকুল ভাই। নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন সফল ব্যবসায়ী হিসেবে এবং বার্লিনের মাটিতে 1988 থেকে ভাইয়া রেস্টুরেন্ট ব্যবসার সঙ্গে জড়িত। শুধু তাই নয়, কিন্তু ভাইয়ার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি বাংলাদেশি কমিউনিটির জন্য বার্লিনে আমাদের সবার মাথার উপরের ছাতা, একদম বট গাছের মতো বাঙালি কমিউনিটির সুখে দুঃখে বিপদে আপদে ভাইয়া পাশে আছেন। মজার বিষয় হচ্ছে ওনাদের পরিবারের 50 থেকে 60 জন শুধু বার্লিনেই আছেন।
নেস, এটা তোমার নতুন বন্ধু, ওর নাম কি? মাহাত।
এখানে আসার পরের থেকে আমার ছেলের কোনো খোঁজ নেই। সে বাইরে বন্ধু বানিয়ে তাদের সঙ্গে দারুণভাবে মিশছে, খেলছে, আর আমি একটু পর পর নাচানাচির ফাঁকে বা খাওয়া দাওয়ার ফাঁকে এসে এসে ওকে দেখে যাচ্ছি। আর সত্যি বলতে এখন কিন্তু ছেলের জন্য এবং প্যাট্রিকের জন্য আমি বাংলাদেশি কমিউনিটিতে প্রোগ্রামে যাই। যাই হোক, আজকের আয়োজনটা ছিল অসম্ভব সুন্দর এবং ঈদ আনন্দে আমরা সবাই মেতে উঠেছিলাম।
হাত থেকে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। 557।
আর প্রোগ্রামের একদম শেষে ছিল র্যাফেল ড্র, সেখানে আপনাদের দুলাভাইও কিন্তু গেস্ট হিসেবে পুরস্কার বিতরণ করছিল। তো এই ছিল আজকের ভ্লগ। বাই।